মা মেয়ের একলাতে কিন্তু সময়টা মোটামুটি খারাপ যায় না, একটু হলেও ভালো যায়। তো এই যে মা মেয়ের সময় কাটতাছে না, তার লাগে এই যে ছাদে একটু ভিডিও করলাম, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদিও ব্লগটা আমার 2024-এর, আর এখন 2025-এ আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের কৃপায় মোটামুটি ভালো আছি। তো এই যে তোমাদেরকে আমি আজকে আমার ছাদটা ঘুরিয়ে দেখাবো। তো তার আগে দেখো, এই যে আমার মেয়ে গুপি ড্রেস পরলো। তো ওই আমার একটা ননদ আর কি কলকাতা গেছে বিএড পরীক্ষা দিতে। তো তখনই ও যখন ঘোরাফেরা করলো মায়াপুর, তখন আর কি ওরা লাগে কিছু না কিছু আনলো। তো আমার মেয়ে তো খুব খুশি, তার লাগে একটু পরলো, যদিও এখনও ড্রেসটা কিন্তু ফিটিংস করাইছি না। তো এদিকে দেখো ছাদটা তোমাদের সাথে একটু ঘুরে দেখাই। এই যে এখান থেকে আমাদের নিচের জায়গাটা তোমাদেরকে দেখাইতেছি। এদিকে একটা পুকুর তো দেখলা, আর ওইদিকে কিন্তু আরেকটা পুকুর আছে যেটা ঘরের লেগে দেখা যাইতাছে না। আর এই যে এটা আমরা ট্যাঙ্কির সামনেটা, আর কত সুপারি দেখছো সবগুলো কিন্তু এই যে আমাদের পান খাওয়ানোর কিন্তু অভাব নাই আর কি। তো তোমরা তো সবাই দেখো, যারা যারা পান খায় সবারই বোঝা যায় মোটামুটি, আমিও কিন্তু একটু একটু খাই। আর এদিকে দেখো এই যে একটু একটু কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেছি। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু তেমন একটা ছাদে আই না আর কি। তো যাও একটু আইলাম, ওই যে মেয়ে ভিডিও করবো তার লেগে আইলাম আর কি। তো আমি একটু ভিডিও সাইডে নিলাম। আর এদিকে এই যে তোমাদেরকে দেখাইতাছি, এটা হচ্ছে কি আমার জায়ের ঘর, আর এদিক দিয়ে কিন্তু মানে সিঁড়িটা আর কি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এই হচ্ছে পুরা ছাদটা, তো ভাগে ভাগে কিছু সুপারি দেওয়া আছে আর কি, আরও অনেকগুলি থাকে। তো তারা এই তো খাওয়াতে কিছু কইমা গেল, আর এদিকে কিছুটা আর কি আছে। তো এগুলি এখনও খাওয়া চলছে। আর এদিকে কিন্তু কিছুটা ধান রোদ্রে দেওয়া হয়েছিল, তার লেগে এই যে টুকরি টুকরিটি রাখা হইলো আর কি। আর তারপর কিন্তু আমি গেলাম গা আর কি, ওই যে আমাদের সুকেস বানাইতে দিছে, তো তার লেগে দেখতাম গেলাম। আর এটা কিন্তু আমাদের বাড়ির সামনেই, তো তাহলে দেখতাম গেলাম। আর কইতে পারো কিন্তু আমার আবদারেই আমার বর এই যে এটা আমার গিফট করলো। আর সত্যি কথা কইতে ওই যে আগে সুকেশটা, তো সুকেশটা তেমন একটা ভালো না, সবগুলো গ্লাস নষ্ট হয়ে গেছে, তো তার লাগে কিন্তু এই সুকেশটা নতুনভাবে আনা হইলো আর কি। তো এটাই এখন বাড়িতে আনার পর ঠিকঠাক একটু মুছা টুছা নিতে আসি, তো তারপর ঘরে ঢুকানো হইব। আর ওইদিকে কিন্তু আমি সম্পূর্ণ জিনিস ঘরের মধ্যে গুছাই এলাইছি, যে সরাই এলাইছি, জায়গাটা খালি করছি, পরিষ্কার করছি। আর এদিকে কিন্তু তারা এটা নিয়ে আইলো। তো আমারও তো হঠাৎ করে কইলো যে নিয়ে আমু, তো তাড়াহুড়ার মধ্যে সবটা করলাম। এদিকে দেখো সোফা টোফা সব বাইরে রাখা। আর এদিকে কিন্তু ওই যে শোকেসের নিচে যে আগের শোকেসটা আর কি, এটা তো ভাঙ্গা ছিল, তার লেগে অনেক ধুলাবালু ঢুকতো। যদি আমি প্যাকেটে ঢুকাই রাখতাম, আবার মোছা টোছা করতাম, তারপরও তো ধুল বালু ঢুকতো। যেহেতু আমাদের ধান টানের কাজ টাজ আছে, তারপর এমনিও কিন্তু ধুল প্রচুর পরিমাণে হয়, তো তার লেগে এইগুলির মধ্যে প্রচণ্ড ধুল পড়ছিল আর কি। তো এগুলি ধোয়া ধাই কইরা ওই যে ওইদিকে পলিথিনটার মধ্যে রৌদ্র দিলাম, নাহলে তো জলের দাগ পড়বো। তো তার লেগে সবাই কইতাছে যে ওইদিকে রৌদ্র দেওয়ার লাগিয়া। তো এদিকে দিয়ে সেরা কিন্তু দিতে দিতেই আমার শাশুড়ি আইসে আবার লইয়া। তো আমরা কিন্তু এইভাবে রাবার আনি আর কি, আবার এইভাবে দিতে যাই। আমার শাশুড়ি দেয়, আমি দিই, আমার বর দেয়। তো এইভাবে আমরা সাইকেল দিয়া নিই আর কি। তো তোমরা মনে হয় অনেকেই হাসবা আমরা এভাবে আনি। আসলে আমাদের ওই খেতে তো বাঁশটি তোমরা তো তোমাদের আমি শেয়ার করি, তো ওইখানে যেহেতু তার লেগে হাতে করে আনা নেওয়া তো সম্ভব না, তার লেগে কিন্তু এইভাবে আনতে নিতে হয় আর কি। তো আমার বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছো নাকি রে, সবাই কিন্তু কমেন্ট করে জানাইও যে কেমন লাগে। তো তোমাদের আশায় ভালোবাসায় কিন্তু একটু একটু করে কিন্তু সামনের দিকে আগাইতে পারো আর কি। তো এদিকে কিন্তু দেখো এই যে এগুলি শুকায় গেল, এখন কিন্তু এই যে শাশুড়ি আর আমি মিলে কিন্তু এগুলি নিয়ে আমো। তো তখন তো আমার যায় বাড়িতে নাই, তো ও গেছে বেড়াইতে, তো তখনই আর কি আনা হইলো। আর এগুলি এই যে ঠিকঠাক করে নিতাছি। তো এখন আর কি এগুলি নিয়ে মুখা ঘরে, তারপর কিন্তু এখন আর গুছাইতাম না, যেহেতু অনেকটাই আর কি হ্যাঁ সন্ধ্যা সন্ধ্যা ভাব কিন্তু হয়ে গেছে গা। তো যদিও 4:30 বাজে, তারপর তো এখন সন্ধ্যা টন্ধ্যার কাজ আছে, তার লেগা কিন্তু আর গুছাইলাম না। তো এগুলি আমি পরেই গুছামো। আর এদিকে এই যে মেয়ের লেগা কিন্তু এটা আনা হইলো আর কি, যে মেয়ের ড্রেস রাখবো, কিন্তু এখনও এটা সম্পূর্ণভাবে গুছাইয়ে উঠতে পারছি না। ওই কয়েকটা কাপড় চোপড় নিচে আসিল, তো এগুলি কিন্তু মেয়েরটি এটার মধ্যে রাখতে আসি। তো তারপর কিন্তু আমি সুকেশটা পুরোপুরি গুছাইয়া নিব আর তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো এই যে আমার গ্লাসটা খুব ভালো লাগছে, নতুন নতুন ডিজাইন, তো দেখে কিন্তু খুব ভালো লাগলো। আর এদিকে এই যে এখনও কিন্তু কিছুই রাখলাম না, ওই কয়েকটা মোটামুটি দরকারি ওষুধ, তো এগুলি আর কি রাখলাম। তো মেয়ের যে স্কিনের ওষুধ বা আমার, তো এগুলি আর কি রাখা আছে। তো আর পেছনে কয়েকটা কাপ টাপ রাখা আছে, তেমন কিছুই না এটার মধ্যে। আর নিচে যেটার মধ্যে রাখুম আর কি, এটার মধ্যে রাখতে সময় কিন্তু তোমাদেরকে শেয়ার করুম আর কি, দেখো। তো এই দেখো বন্ধুরা, এদিকে কিন্তু কিছুই রাখলাম না, তো কারণ এখনও গুছাই উঠতেছি না। আর এই যে এখন এগুলি কিন্তু গুছামো। তো এই জিনিসগুলি তো বাইর করলাম, তো তারপর ধোয়া টোয়া কইরা এখন কিন্তু এই যে ফ্রেশ কইরা নিয়ে এলাম, আর এদিকে গুছাইও নিলাম। তো আমার সুকেশটা তোমাদের কেমন লাগলো আশা করি সবাই জানাইবা। তো আজকের মতো এতটুক, টাটা বন্ধুরা।